আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে আমরা আছি ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। আজকে কথা বলবো গতকালকের প্রাথমিক শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ শিক্ষার্থী সাব্বিরের সাথে। আহ সাব্বির, তুমি তোমার পরিচয় দাও এবং তোমার ওরাকল বিসিএস সম্পর্কে অভিজ্ঞতা বলো। তুমি গতকালকেই তো প্রাথমিক শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ হয়েছে, রাইট?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলো।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। আমি সরকারি সাদত কলেজ থেকে কেমিস্ট্রি থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করছি। গতকাল প্রাইমারি শিক্ষকে যখন নাম আসলো তখন ফিলিংসটা ছিল অন্যরকম, কারণ আমার জার্নিটা একটু লং। আমি ওরাকলের সাথে দুই হাজার উনিশ থেকে সংযুক্ত, উনিশ বিশ মানে উনিশ উনিশ থেকে উনিশ থেকে বিশ এক বছর আমি মোটামুটি ভালোই কন্টিনিউ করতাম।
মাঝখানে হাওয়া হয়ে গিয়েছিল, আমরা খুঁজে পাইনি তোমাকে।
আহ এখানে আসছিলাম মূলত আমার ফ্রেন্ড সার্কেল দেখে।
হুম,
যখন আমি ফোর্থ ইয়ারে উঠি তখন হলো আমার ফ্রেন্ড সার্কেল সবাই মোটামুটি দশ থেকে পনেরো জন ওরা একসাথে এসে ভর্তি হয়েছে।
হ্যাঁ,
পরবর্তীতে আমি আর ভর্তি হয় নাই, আমি সারাদিন থাকতাম হলো টিউশনি নিয়ে, সারাদিন টিউশনি করতাম, রাত্রে ঘুমাসতাম, মানে টাকার নেশা করলে যা হয় আর কি। পরবর্তীতে আমি ভর্তি হলাম না। পরে একদিন আমার যখন অনার্স ফোর্থ ইয়ার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা লাস্টের দিন, আহ পরবর্তীতে একা এসে ভর্তি হয়ে গেছি। পরে কন্টিনিউ করলাম উনিশ সাল, বিশ সালে যখন করোনা হলো, আমাদের একটা ট্যুর ছিল এখানে, ট্যুরের পর আমি হাওয়া। একুশ
খুঁজে পাইনি আমি সাব্বিরকে।
দুই হাজার বিশের করোনা থেকে একুশ সাল শেষ, বাইশের মাঝামাঝি এসে পরবর্তীতে আমি আবার জয়েন করি, তারপরে কন্টিনিউ লেগে আছি।
এবং সাব্বিরের সাথে তখন যে ফ্রেন্ডরা পড়েছিল ম্যাক্সিমাম ওদের চাকরি হয়ে গেছে, সবার চাকরি হয়েছে।
হ্যাঁ, সবারই চাকরি হয়ে গেছে।
এবং সাব্বির যখন পরবর্তীতে ব্যাক করে, আমি ওকে দেখে অনেকদিন পর বলেছিলাম, সাব্বির তুমি এতদিন কোথায় ছিলে, তোমাকে সেই ট্যুরের পর আমরা খুঁজে পাইনি। তখন বললো, ম্যাডাম আমি তো টিউশনির আহ ইয়েতে জালে পড়ে এত বেশি টিউশনি করিয়েছি যে আমি পড়াশোনা ছেড়েই দিয়েছিলাম, আমি আবার নতুন করে শুরু করতে চাই, আমার বন্ধুদের সবার চাকরি হয়ে গেছে। তো বললাম তুমি শুরু করো, তুমি পারবে, তুমি তো অনেক ভালো স্টুডেন্ট। তো ও তখন থেকে আবার নতুন করে শুরু করতে চাইলো এবং তারপর থেকেই লাইব্রেরিতে নিয়মিত, তাই তো?
হ্যাঁ, লাইব্রেরিটা নিয়মিত। আর এটা হলো আমার চতুর্থ নাম্বার ভাইভাই এটা চাকরি হলো। এর আগে আমি তিনটা ভাইভাই দিয়েছিলাম।
চতুর্থ ভাইবা চাকরি হয়েছে। হুম।
আর আমার মূলত আমি প্রতিদিন সকালবেলায়, প্রতিদিন সকাল বাড়ি থেকে, আমার বাড়ি হলো কোর্টাতে,
তুমি কোন থানা থেকে পরীক্ষা দিয়েছো?
বাসাল থানা থেকে, বাসাল থানা থেকে sixty five point five.
বাসাইল থানায়। নাম্বার কেমন ছিল তোমার? Sixty five point five মাত্র?
হ্যাঁ মাত্র।
মানে যেখানে সবাই বলছে সত্তর প্লাস না হলে নাকি চাকরি হয় না, কারণ প্রশ্ন ফাঁস হয়েছে, কিন্তু আসলে কোনো কথা কান না দিয়ে পড়াশোনা করুন, কারণ সিক্সটি ফাইভ পেয়েও কিন্তু চাকরি হয়েছে।
হ্যাঁ, পরবর্তীতে আমি প্রতিদিন আমার গ্রাম থেকে, মানে করাতিপাড়া বাইপাস থেকে বাসে আসতাম সকালবেলায় আটটা সাড়ে আটটার দিকে আমি লাইব্রেরিতে উপস্থিত থাকতাম।
হুম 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 হুম
আর সারাদিন এখানে পড়তাম, সন্ধ্যাবেলায় আবার চলে যেতাম।
হুম
মানে আমার রেগুলার লাইফ, মানে দুই হাজার বাইশ সালের মাঝামাঝি থেকে আমার এখন দুই হাজার চব্বিশ শেষের দিকে, মানে আমার রেগুলার লাইফটা ছিল এরকম, সারাদিন আমি লাইব্রেরিতে পড়তাম।
এরকম ছিল। এবং আমি একটু ব্যক্তিগতভাবে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সাব্বির এখান থেকে যেমন সেবা নিয়ে চাকরি পেয়েছে, সেই সাথে আমরাও কৃতজ্ঞ সাব্বিরের কাছে, কারণ এতদিন সাব্বির যে আমাদের সাথে আছে, আমাদের যে ভলেন্টিয়ার টিম আছে সেই টিমের ও একজন সদস্য, এবং ও যেভাবে ওরাকলকে ধারণ করেছে, লালন করেছে, ওরাকলের সার্ভিস দিয়েছে, এটা আনলিমিটেড। হ্যাঁ, এটা বলে স্বীকার করা যাবে না। বহুদিন সকালে আমি অফিসে ঠিক টাইমে হয়তো আসতে পারি না, সেক্ষেত্রে সকালে আসার আগে আমি জানতাম যে সাব্বির আসছে, তো ঠিক আছে অফিস এমপ্লয়ীদের সাথে ও মনিটরিং করতে পারবে। এবং ওরা চমৎকার করে অফিস, লাইব্রেরি সব বিষয়গুলো এত চমৎকার করে খেয়াল রেখেছে। আমি তখন শুধু বলতাম পরীক্ষা দেওয়ার সময়, সাব্বির তোমাদের চাকরি না হলে আমার কিন্তু মান সম্মান থাকবে না। তো আমার এখন ভালো লাগছে যে তোমরা আমাকে আসলেই, আমি মনের দিক থেকে সম্পূর্ণ স্যাটিসফাইড যে তোমরা নিজে এখানে পড়াশোনা করেছো, সেবা নিয়েছো, সেবা দিয়েছো এবং চাকরি পেয়ে সফল হয়ে এখান থেকে যাচ্ছ।
আমাদের মূলত আমার এই চাকরি পাওয়ার পেছনে মূলত মেন কৃতজ্ঞ প্রথমে তো আমার মা বাবা, কারণ তারা সুযোগ দিছে, কোনো প্রেশার ক্রিয়েট করে নাই। তারপরে আমি বলবো যে ওরাকল বিসিএস প্লাস আমাদের ম্যাডাম, কারণ এই বিসিএস ওরাকল বিসিএস না থাকতো টাঙ্গাইলে তাহলে আমার এই লাইব্রেরিতে পড়া হইতো না, বাসায় তো পড়া হয় না। এখানে আমি মূলত আসছি সারাদিন থাকতাম লাইব্রেরির জন্য। লাইব্রেরি মানে একটা পরিবার, মানে আমি বাড়ির থেকে আমার এটার দূরত্ব তখন বেশি ছিল, সারাদিন থাকতাম এখানে থাকতাম, খাওয়া দাওয়া যাবতীয় সব। এই ওরাকল বিসিএস মূলত যদি লাইব্রেরি ফ্যাসিলিটি এত ভালো না থাকতো তাহলে দেখা গেল যে আমাদের মতো, মানে আমার মতো অনেকে ড্রপ হয়ে যাবে।
ওরা আগে থেকে ক্লাস এবং পরীক্ষাগুলো গুছিয়ে নিয়েছিল এবং পরবর্তীতে লাইব্রেরি স্টাডি করেছে, প্রত্যেকটা পরীক্ষা দিয়েছে, যেহেতু দীর্ঘদিন পর পরীক্ষা হয়।
আমি হ্যাঁ, আমি টানা দুই বছর ক্লাস করছি এখানে ক্লাস, তারপরে পরবর্তীতে আমি লাইব্রেরিতে পড়ছি।
আচ্ছা আচ্ছা, তো সাব্বির তোমার বয়স কতদিন আছে গভর্নমেন্ট চাকরির?
আমার বয়স কেবল সাতাশ বছর সাত মাস চলতেছে।
সাতাশ বছরের চাকরি হয়ে গেছে, that means এখনো অনেকগুলো বছর আছে, চারটা বিসিএস তো দিতেই পারবে। তো কি বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন তো উনি আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আশা রাখি সাব্বির অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট, ও যদি ধরে রাখে, পড়াশোনা করে এবং ও বিসিএস ক্যাডারের সামনে হবে। আপনারা সবাই ওর জন্য দোয়া রাখবেন। আর ওরাকল বিসিএস টাঙ্গাইল সাথে শাখার সাথেই থাকবেন। যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য, যে কোনো স্টুডেন্টের যে কোনো সহযোগিতার জন্য ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখা আপনাদের সাথে আছে, আপনাদের সাথে থাকবে এবং আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা আছি। আপনার স্টুডেন্টরা আসেন, পড়াশোনা শুরু করেন, লাইব্রেরিতে পড়াশোনা করেন, কারো কোনো সমস্যা হলে আমাদের সাথে শেয়ার করেন, ইনশাল্লাহ আমরা সমাধান করব। সাব্বির, সকলের উদ্দেশ্যে আর কিছু বলার আছে তোমার?
যারা যারা আমাকে চিনেন, আমার ডিপার্টমেন্টের ছোট ভাই ব্রাদার এখন যারা আছেন, আমি আশা করবো যে আপনারা সবাই অন্য কোনো দিকে ফোকাস না দিয়ে ওরাকল আসেন, ওরাকল লাইব্রেরি ইউজ করেন, ওরাকলে ক্লাস করেন, ইনশাল্লাহ চাকরি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ধন্যবাদ সাব্বির, ধন্যবাদ এত আস্থা রাখার জন্য আমাদের প্রতি, এবং তুমি আস্থা রেখে সফল হয়েছো, ইনশাল্লাহ সবাই সফল হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।